একটা মানুষের প্রতিবার একই কথা প্রতিনিয়ত বলতে বলতে যদি গেলে সেই মানুষটা কথাগুলো না বোঝার চেষ্টা করে এবং যদি গেলে না বুঝতে পারে, তাহলে অবশ্যই যারা বোঝে তাদের মনটা খারাপ করে। আরে ভাই, যিনি বোঝেই না তারে আপনি কিভাবে বুঝাইবেন? যিনি বোঝে তারে বললেই তো তিনি বুঝতে পারবে, আর যিনি না বোঝে হাজারবার যদি গেলে বলেন তারপরেও তিনি বুঝতেই পারবে না, কিন্তু তিনি তো বোঝেই না, এই বিষয়ে তার অভিজ্ঞতাই নাই। এই দেশটা যদি গেলে সুন্দরভাবে চালান ভাই, অবশ্যই অভিজ্ঞতা সম্পূর্ণ মানুষের প্রয়োজন আছে। এই দেশটা যদি গেলে সুশৃঙ্খল ফিরাই আনেন, অভিজ্ঞতার মানুষের প্রয়োজন পড়বে। অবশ্যই যারা অভিজ্ঞতা অর্জন করছেন তারাই দেশ পরিচালনা করবেন, দেশের জনগণ তাদের পক্ষেই কাজ করবে হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট। যে যাই কিছু বলেন, অভিজ্ঞতা অসম্পূর্ণ লোক যারা আছে তারা কখনোই এই দেশটা পরিচালনা করতে পারবে না। সেই জন্য জনগণ চায় তারা জানি আমাদের আসে না আশেপাশে। অভিজ্ঞতা সম্পন্ন লোক এই দেশকে ভালোবাসে, দেশের মানুষকে ভালোবাসে।